500 টাকা চেয়েছিল মার কাছে, মা দেয় নাই, মা তরকারি কাটতেছে, মারে গলায় রশি না ওড়না না গামছা পেঁচায় মাইরা ফেলাইছে। মাইরা ফেলে এই মারে আবার সন্তান ডিপ ফ্রিজের মধ্যে ঢুকে রাখছে। অনেক স্যাটেলাইট চ্যানেল নিউজ করেছে।
হাত খরচের মাত্র ৫০০ টাকার জন্য মাকে হত্যা, তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে।
কোথায় যাচ্ছে? কিয়ামতের আগে এরকম ঘটনা ঘটবে, বেশি দেরি নাই কিয়ামতের। এর মানে এই না যে 29 সালে হয়ে যাবে, 30 সালে হয়ে যাবে, কিন্তু কিয়ামত এগিয়ে আসছে। ভাই, একজন সন্তান তার মাকে মারতে পারে? কেন মারতেছে? দিন নাই, ইসলাম নাই। কোরআন যদি থাকে ওই সন্তান কখনো নষ্ট হবে না ভাই, কখনো নষ্ট হবে না। জীবনে দুইটা পাপ কেউ করবেন না। এক নাম্বার হচ্ছে শিরকের গুনাহ, দুই নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করার গুনাহ। এই দুইটা গুনাহ আল্লাহ মাফ করবে না। আপনি নামাজ পড়েন না এক ওয়াক্ত, আল্লাহ চাইলে মাফ করে দিবে। রোজা করেন না একটা, আল্লাহ চাইলে মাফ করে দিবে। হজ করেন না, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে মদ খেয়ে ফেলছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। জেনা করে ফেলেছেন, আল্লাহ চাইলে মাফ করবে। আল্লাহ বলছে এই দুইটা পাপ আমি মাফ করবো না। কি করা? শিরিক করা, আরেকটা হচ্ছে বান্দার হক নষ্ট করা। অহরহ মানুষ এই পাপগুলো করতেছে। আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে যান, ডাক্তার ইঞ্জিনিয়ারের বাপ মার অভাব নাই, কিন্তু একজন হুজুরের বাপ মাকে পাবেন না। কেন? বাপ মার খেদমত করা, নামাজ পড়া যেমন ফরজ তেমনই ফরজ করেছেন কে? আল্লাহ। একজন হুজুরের বাপ মাকে পাবেন না বৃদ্ধাশ্রমে। ডাক্তার ইঞ্জিনিয়ার বাপ মাকে কেন পাঠানো হচ্ছে? ও জানে না যে ওর বাপ মা ওর জান্নাত, ও জানে না ওর বাপ মা ওর জাহান্নাম। পৃথিবীতে কেউ আপনার নিঃস্বার্থ ভালোবাসে না ভাই, কেউ না, আপনার অবস্থানকে ভালোবাসে। যতদিন আপনার মাল আছে, যতদিন সম্মান ইজ্জত আছে, মানুষ আপনাকে সম্মান করবে। যেদিন সম্মান ইজ্জত নাই, প্রভাব প্রতিপত্তি নাই, মানুষ আপনাকে মনে রাখবে না। পৃথিবীতে কেউ যদি নিঃস্বার্থ ভালোবাসে, আপনার মা, আপনার মা, আপনার মা, এরপরে আপনার বাপ, আর কেউ না। ঠিক কিনা? বাপ মাকে কষ্ট দিয়েন না। ছেলে মেয়েদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, শুরুতে ইসলামের মৌলিক বিষয়গুলো তাকে শেখান, না হলে বড় ভয়াবহ বিপদের সম্মুখীন হতে হবে। ট্রান্সজেন্ডার ফেতনা, হিজড়া ফেতনা, সমকামিতা ফেতনা, সব ফেতনা একসাথে ধেয়ে আসছে। যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, ছেলে মেয়েকে মানুষ করতে না পারলে আপনি থাকবেন হাজি আর আপনার ছেলে থাকবে সমকামী। ঠিক কিনা? আল্লাহ মাফ করুক, আমিন বলেন। সারা পৃথিবীতে দেখছেন সমকামিতাকে কিভাবে প্রমোট করা হচ্ছে, কিভাবে? অথচ নবীজির হাদিস, ওয়াক্কাফার রিজাল উবির রিজাল ওয়ান নিসা উবিন নিসা, নারী নারী আর পুরুষ পুরুষ যখন সমকামিতায় লিপ্ত হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ওই পৃথিবীর বুকে চলে আসবে। এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম, এই জন্য লালন শাহর মাজারে গিয়ে অনেকে ইসলাম খুঁজে। কথা বলেন না কেন?
বয়া বয়া সারাক্ষণ এই গাঁজা ডলতেছে, কতক্ষণ পর পর ঠোঁটে ঢুকাইতেছে, এরাও আবার আল্লাহরে খুশি করতে চায়। কথা কোন ঠিক কেনা? এগুলো ইসলাম না, এগুলো কি ভণ্ডামি, এগুলো কি? নবীজি বলেছেন, আমার উম্মতের মধ্যে 70,000 উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিবে। আরেকজন মুহাদ্দিস বলতেছেন, 70,000-এর সাথে 70,000 গুণ দিয়ে যত সংখ্যক হয় এত সংখ্যক উম্মতকে বিনা হিসাবে জান্নাত দিবে। তারা কারা? লা ইয়াস্তারকুনা, যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না। ওয়ালা ইয়াতাতাইয়ারুনা, অশুভ লক্ষণ যারা বিশ্বাস করে না। ওয়ালা ইয়াত্তাউনা, যারা অবৈধ ঝাড়ফুঁক করে না। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বাবস্থায় যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিনা হিসেবে আল্লাহর জান্নাতে দিবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। কি শিখলাম সূরা থেকে? এক নাম্বার, ঈমান আনতে হবে। আল্লাহর জন্য যেখানে জানের প্রয়োজন জান দিব, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিব। সৎ কাজ করব, কখনো মানুষকে ঠকাবো না, শিরকের ধারে কাছে যাব না, হারাম কাজে জড়াবো না, হালালের সাথে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। মানুষ আল্লাহ তাআলার অন্যতম সেরা সৃষ্টি সত্ত্বেও মানুষের মধ্যে এত ভেদাভেদ কেন? ভেদাভেদ থাকা খারাপ না, মুসলিম অমুসলিমের মধ্যে ভেদাভেদ থাকবে, কাফের এবং মুশরিক মুসলমানদের মধ্যে ভেদাভেদ থাকবে। ভেদাভেদ খারাপ জিনিস না। ভেদাভেদ দিয়ে ফাটল সৃষ্টি করা, বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ তাআলা যে বলেছেন আল্লাহর রজুকে এক পাক মানে আঁকড়ে ধরতে, এই রজুটা কেউ যদি ভাঙে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামী হিসেবে আখ্যায়িত করেছেন। তো মুসলমানদের মধ্যে ভেদাভেদ এটা মুসলমানদের মধ্যে না, সাহাবীদের মধ্যেও ছিল। এজন্য দেখবেন কেউ বুকের উপরে হাত বাঁধে, কেউ বুকের নিচে হাত বাঁধে, নাভির নিচে, কেউ নাভির উপরে হাত বাঁধে। প্রত্যেকটাই হাদিসে আছে। বুকের উপরে হাত বাঁধলেও নামাজ হয়, নাভির নিচে হাত বাঁধলেও নামাজ হয়, নাভির উপরে হাত বাঁধলেও নামাজ হয়। আসলো কোত্থেকে? এক একজন সাহাবী এক একভাবে বর্ণনা করেছে, তিনোটাই বিশুদ্ধ। এখন আপনার যেটা ভালো লাগছে আপনি আমল করেন। আপনি দেখবেন মৌলিক বিধান নিয়ে কোনো ভেদাভেদ আছে কিনা মুসলমানদের মধ্যে। কোনো মুসলমান কি বলেছে যে নামাজ 6 ওয়াক্ত ফরজ? না, কেউ কিন্তু বলে নাই। তাহলে মৌলিক বিষয়ে আমাদের ভেদাভেদ নাই, ভেদাভেদ আছে মাসালাগত বিষয়ে, এটা আবার হাদিস থেকেই এসেছে।